আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের এক আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এর অর্থ হলো, মানব দানবকে আমি একমাত্র আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন শুধু তার এবাদত করার জন্য। মানুষের জীবনের একমাত্র মূল কাজ আল্লাহর এবাদত করা। এছাড়া সংসারের আর যত কাজ মানুষ করে থাকে, সেইগুলি উদ্দেশ্যমূলক নয়, বরং এবাদতের সহায়ক। যেমন ধরেন, আমরা ঘুমাই, খাওয়া দাওয়া করি, পেশাব পায়খানা করি, রুজি রোজগার করি, ব্যবসা বাণিজ্য করি, চাকুরি করি, গৃহস্থী করি, এই সমস্ত সংসারের কাজ করি এবাদতের সহায়ক হিসাবে। এইগুলি মূল কাজ নয়, মূল কাজ হলো একমাত্র আল্লাহর এবাদত করা। এর উদাহরণ হইল এই সম্মেলনের মতো। এই সম্মেলনের আয়োজন একমাত্র ওয়াজের জন্য। ওয়াজ ছাড়া এই সম্মেলনের আর কোনো উদ্দেশ্য নাই। কিন্তু এখানে মাইক ফিট করা হইল কেন? ওয়াজের সহায়ক হিসাবে। বাতি জ্বালানো হইল কেন? ওয়াজের সুবিধার জন্য। সামিয়ানা টানানো হইল কেন? ওয়াজের সুবিধার জন্য। মঞ্চ সাজানো হলো কেন? ওয়াজের সুবিধার জন্য। ওয়াজ যদি ঠিক মতো হয়ে যায়, আনুষঙ্গিক সকল আয়োজনের খরচেও ওয়াজের সওয়াব। কিন্তু ওয়াজ যদি না হয়, তাহলে সকল আয়োজনের জবাব দিতে হবে, এই আয়োজনগুলি কেন করলেন? ঠিক তেমনিভাবে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একমাত্র তার এবাদত করার জন্য। খাওয়া, ঘুমানি, পেশাব পায়খানা করা, গৃহস্থী করা, ব্যবসা করা, চাকরি করা, রুজি রোজগার করা, সবগুলি এবাদতের সহায়ক। এবাদত ঠিক থাকলে সংসারের সকল কাজেই এবাদতের সওয়াব হয়।
কিন্তু দুনিয়ার বেশিরভাগ মানুষ সংসারের কাজ ঠিক রাখে আর এবাদতটা ছেড়ে দেয়। এদেরকেই হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে, তুমি খাইলা কেন, ঘুমাইলা কেন, তুমি বাচ্চা জন্ম দিলা কেন? খাওয়া তো জীব জানোয়ারেও পারত, জীব জানোয়ারও তো ঘুমাইতো, জীব জানোয়ারও তো পেশাব পায়খানা করত, জীব জানোয়ারও তো বাচ্চা জন্ম দিত, তুমি মানুষ হইয়া করলা কি? জীব জানোয়ারের জীবনে নাই শুধু এবাদত। আমরা সংসারে যত কাজ করি সব কাজ জীব জানোয়ারে করে। জীব জানোয়ারে যেই কাজটা পারে না সেটা হলো নামাজ, রোজা, এবাদত বন্দেগি করতে পারে না। তাহলে খাওয়া মানুষের কাজ না জানোয়ারও করে? ঘুমানি মানুষের কাজ না জানোয়ারও করে? বাচ্চা জন্ম দেওয়া মানুষের কাজ না জানোয়ারও করে? নামাজ রোজা একমাত্র মানুষের কাজ। বুঝে থাকলে বলুন তো, যার জীবনে খাওয়া আছে, ঘুমানি আছে, পেশাব পায়খানা আছে, বাচ্চা জন্ম দেওয়া আছে, বাচ্চা লালন পালন আছে, নাই শুধু নামাজ রোজা এবাদত বন্দেগি, তার জীবনে আর পশুর জীবনে কোনো বেশকম থাকে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত কাজের জন্য তোমাকে মানুষ বানাইছি না, তোমাদেরকে মানুষ বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কেউ যদি ইবাদতটা ঠিক মতে করে তাহলে তার সংসারের কাজে ইবাদতের সওয়াব হয়। যেমন হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এশার নামাজ জামাতের সাথে পড়া ঘুমায়, ঘুমানিটা ছিল তার সংসারের কাজ, আর এশার নামাজ যে জামাতের সাথে পড়লো এটা তার ইবাদত। রাসূল বলেন, এশার নামাজ জামাতের সাথে পড়া যদি ঘুমায়, এবাদতটা ঠিক মতে করার কারণে অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হইয়া যায়। আবার ঘুম থেকে জাগার পরে ফজরের নামাজটাও যদি জমাতের সাথে পড়ে, রাসূল বলেন বাকি অর্ধেক রাতের ঘুমও তার এবাদতে লেখা হইয়া যায়। ঘুমানিটা আসলে সংসারের কাজ ছিল, সারা রাতের ঘুম তার এবাদতে লেখা হইল কেন? এবাদতটা ঠিক থাকার কারণে।
এইভাবে যাদের জীবনে এবাদত ঠিক থাকে এদের সংসারের সকল কাজে এবাদতের সওয়াব হয়। সংসারের সকল কাজে এবাদতের সওয়াব হয়। কি ঠিক থাকলে? এবাদত ঠিক থাকলে। এই এবাদত যারা করে না তাদের কথা আলাদা। আমরা কিছু সংখ্যক মানুষ যারা আল্লাহর এবাদত করি, আমাদের এবাদত দুই প্রকার। এক প্রকার বন্দার এবাদত আছে নির্বেজাল, আর এক প্রকার বন্দার এবাদতে বেজাল। এবাদত যারা করে তাদের মধ্যে কত প্রকার? এক প্রকার বন্দার এবাদত আছে নির্বেজাল, আর এক প্রকার বন্দার এবাদতে আছে বেজাল। আপনারা কি বেজাল এবাদত পছন্দ করেন না নির্বেজালটা? নির্বেজাল। কাজেই এবাদত বেজাল কিভাবে হয় আর নির্বেজাল কিভাবে হয়? জানলে নির্বেজাল করব না না জানলে? জানলে। এজন্য আমরা যারা এবাদত করি, এবাদত করতে চাই, এবাদত করার ইচ্ছা আছে, আমাদের জানা দরকার যে আমাদের এবাদতটা কিভাবে নির্বেজাল হবে। এই কথাটাই আজ থেকে 1500 বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ইহসান, নির্ভেজাল এবাদত কোনটা? এই কথাটাই জিবরিল রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, নির্ভেজাল এবাদত কোনটা? জিবরিলের এই প্রশ্নের জবাবে রাসূল বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই হাদিস বিভিন্ন সূত্রে বর্ণিত। কোন কোন সূত্রে তাবুদা শব্দ উল্লেখ আছে, কোন কোন সূত্রে তামালা শব্দ উল্লেখ আছে, কোন কোন সূত্রে তাফআলা শব্দ উল্লেখ আছে। এই সবগুলির মর্ম হল নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা। দুইটা জিনিস যার মধ্যে থাকবে তার এবাদত হবে নির্ভেজাল। নির্ভেজাল এবাদতের মূল কথা কটা? দুইটা। এই দুইটা জিনিস যার মধ্যে থাকবে তার এবাদত হবে নির্ভেজাল।
দুইটা মূল কথার একটা মূল কথা হলো, আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, একটা মূল কথা। আরেকটা মূল কথা হলো, তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো। আল্লাহ আছেন আমার সামনে আর আমি আছি আল্লাহর সামনে। কটা কথা হইল? দুইটা। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আছেন। তুমি যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আছেন। তাহলে বলুন তো, সর্বদাই আল্লাহ আমার সামনে আছেন কিনা? একা আমার না সকলের? হ্যাঁ, সকলের সামনে আছেন। আর আমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছি। কিন্তু আল্লাহ যে আমার সামনে আছেন আর আমি যে আল্লাহর সামনে আছি, দুই কথার মধ্যে একটা পার্থক্য আছে। এই পার্থক্যটা বর্ণনা করেছেন আল্লাহর রসুল বড় চমৎকার বর্ণনা ভঙ্গির মাধ্যমে। প্রথমটার বেলায় বলেছেন কাআন্নাকা, আর দ্বিতীয়টার বেলায় বলেছেন ফাইন্নাহু। কাআন্না আর ফাইন্না, আরবি গ্রামার যারা জানে তারা বুঝে পার্থক্যটা কত চমৎকার। আপনারা যাদের আরবি গ্রামার জানা নাই, আমি আপনাদেরকে বুঝাতে একটু সময় লাগবে, একটু সময় লাগবে, খোলা খেলা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা আমার সামনে থাকলেও আমি কোনোদিন আল্লাহকে দেখি না। ঠিক আছে? কেন দেখি না? প্রশ্ন জাগে যে আল্লাহ যদি সদা সর্বদাই আমার সামনে আছেন, তাহলে আমি আল্লাহকে দেখি না কেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার হয়, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ সেই পরিমাণ পাওয়ার দেন না। আল্লাহ আমার সামনে আছেন, দেখি না কেন? আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে নাই। আবার প্রশ্ন জাগে, তাহলে আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না কেন?
এই প্রশ্নের জবাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমস্ত মুমিন মুসলমানদের জানা থাকা দরকার। দুনিয়ার জীবনে যদি আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, অবশ্যই দুনিয়াতেই আমরা আল্লাহকে দেখতে পারতাম। দিলেন না কেন? তার কারণ হলো, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলে সে আল্লাহকে অবশ্যই দেখত, কিন্তু তখন তার ইমানটা কবুল হইত না। আল্লাহকে দেখিয়া ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। কথা বুঝে থাকলে বলুন, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার যে তিনি আমার চোখে দিলেন না, না দিয়া আমাকে বঞ্চিত করলেন না, আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করলেন। কত বড় উপকার করেছেন আল্লাহ আমাকে এই পাওয়ারটা দুনিয়াতে না দিয়া, আমার তো খবরও নাই। এই জন্য বলেছিলাম এই বিষয়টা সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার। কি মনে করেন আল্লাহ দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়া কত বড় ক্ষতি করলেন? যেমন তেমন উপকার, এর চেয়ে বড় কোনো উপকার জগতে আর কিছু হতে পারে না। কাজেই আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দেওয়ায় আমি দুনিয়াতে, যদিও আল্লাহ আমার সামনে আছেন কিন্তু আমি দেখি না, কিন্তু পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহ আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। দুনিয়াতে দিছেন না কেন? দেখলে ঈমান কবুল হবে না, এই জন্য দিছেন না। আখেরাতে আল্লাহ সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। তখন আল্লাহর রসুল বলেন, সমস্ত মুমিন বান্দারা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে দেখতে পারবে। বলেন, দেখা যাবে না কোন জগতে, দেখা যাবে কোন জগতে? দেখা যাবে না দুনিয়াতে, দেখা যাবে আখেরাতে। দুনিয়াতে দেখা যাবে না, এর কারণ আছে, আখেরাতে দেখা যাবে। এখানে যদি কারো মনে প্রশ্ন জাগে যে আমরা তো না দেখকেই বিশ্বাস করছি, তাইলে আর আখেরাতেই দেখার দরকার কি ছিল? দুনিয়াতে যেমন না দেখিয়া আল্লাহরে মানি, আখেরাতেও তো না দেখলেও আল্লাহরে মানব, তাইলে আখেরাতে আর দেখার ব্যবস্থা কেন দিবেন?
এই প্রশ্নের জবাব হইল, পরকালে মুমিন বান্দারা জান্নাতে গিয়া জান্নাতের যত নিয়ামত ভোগ করবে, এই সমস্ত নিয়ামতের উপভোগে যত আনন্দ হবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। বুঝে থাকতে বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বান্দা বঞ্চিত না থাকে, এই জন্য পরকালে আল্লাহ মুমিন বান্দার চোখে আল্লাহকে দেখার পাওয়ার দিবেন। এবার বলুন, দুনিয়াতে আমি আল্লাহকে দেখি না আমার চোখের পাওয়ার পরিপূর্ণ হওয়ার কারণে না ত্রুটি থাকার কারণে? ত্রুটি থাকার কারণে। কিন্তু আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহরও কি দেখার গুণে কোনো ত্রুটি আছে? মোটেও না। কেউ যদি মনে করে যে আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র ত্রুটি আছে, তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। সমস্ত মুমিন মুসলমানেরা বিশ্বাস করে আল্লাহ সর্বগুণে গুণী এবং আল্লাহর সকল গুণ পরিপূর্ণ। আল্লাহর গুণ সম্পর্কে এই দুইটা মূল কথা সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার। একটা হইল আল্লাহ কত গুণে গুণী? হ্যাঁ, আল্লাহ সর্বগুণে গুণী। এইগুলি জানা, এইগুলি বিশ্বাস করা ইমানের জন্য অপরিহার্য। আল্লাহ কত গুণে গুণী কেউ যদি জানে না, তাহলে তার ইমান ঠিক হবে না। সমস্ত মুমিন মুসলমানের জানা ফরজ যে আল্লাহ সর্বগুণে গুণী। বলেন, আল্লাহ কত গুণে গুণী? সর্বগুণে গুণী। এবং আল্লাহর সমস্ত গুণ পরিপূর্ণ। আল্লাহর সমস্ত গুণ পরিপূর্ণ। কাজে আল্লাহর দেখার গুণে যেহেতু কোনো ত্রুটি নাই, তাই আমি যে আল্লাহর সামনে আছি সদা সর্বদা। আমার কথাগুলি বুঝে থাকলে আপনারা একটু দয়া করে বলেন তো, আপনি কতক্ষণ আল্লাহর সামনে থাকেন? তাইলে আমি বুঝাতে পারলাম বিষয়টা আপনাদের। আপনাদের জবাবে আমি আশ্বস্ত হইলাম যে আমি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। আমি সদা সর্বদা আল্লাহর সামনে আছি। তাহলে আল্লাহ আমাকে কতক্ষণ দেখেন? সর্বদাই দেখেন। আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন, আমার দেখার গুণের ত্রুটির কারণে আমি দেখি না। আর আমি যে সর্বদাই আল্লাহর সামনে আছি, আল্লাহর দেখার গুণে কোনো ত্রুটি নাই, আল্লাহ মুহূর্তে মুহূর্তে আমাকে দেখেন।
এবার বলুন, আল্লাহ আমার সামনে থাকা আর আমি আল্লাহর সামনে থাকা একটা পার্থক্য আছে কিনা? এই পার্থক্যটা যদি জানে না, তাহলে সে আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারবে না। আমাদের সমাজে আহলে সুন্নত ওয়াল জামাত হওয়ার জন্য কোনো কিছু জানাও লাগে না, মানাও লাগে না, আকাশ ফাটা চিৎকার দিলেই হয়। তালে তালে আর ফালে ফালে আহলে সুন্নত ওয়াল জামাত হওয়া যায় না। অনেক বিষয় আছে, এগুলি জানতে হবে, মানতে হবে, তবেই আপনি আহলে সুন্নত ওয়াল জামাত হতে পারবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহ যেখানে, ওলিপুরী হুজুর সেখানে। নারায়ে তাকবীর।
মোহতরম হাজিরিন, আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যত কথা জানতে হবে, মানতে হবে, এর মধ্যে একটা হলো আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছেন, কিন্তু আমার দেখার গুণের ত্রুটির কারণে দেখি না। আর আমি সদা সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহর দেখার গুণে কোনো ত্রুটি নাই, তাই তিনি সর্বদাই আমাকে দেখেন। এবার বলুন, আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি, এই বিশ্বাস সব মুসলমানের অন্তরে অন্তরে আছে কিনা? আছে। সমস্ত মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি। আমার একটা বিশেষ কারণে আল্লাহকে আমি না দেখলেও আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। আল্লাহ আমাকে সদা সর্বদা দেখেন, এই বিশ্বাসটা সব মুসলমানের অন্তরেই আছে। তাহলে আল্লাহ আমাকে সর্বদাই দেখেন, এই বিশ্বাস যদি অন্তরে থাকে, তাহলে তো আল্লাহ দেখতেছেন তুমি কি করতেছ, এই তাহলে তুমি চুরি করো কোন সাহসে? তুমি বিশ্বাস করো আল্লাহ তোমাকে দেখতেছেন, তুমি ডাকাতি করো কোন সাহসে? তুমি সুদ খাও কোন সাহসে? তুমি ঘুষ খাও কোন সাহসে? তুমি মদ খাও কোন সাহসে? তুমি গাঞ্জা খাও কোন সাহসে? তুমি দুর্নীতি করো কোন সাহসে? তুমি জালিয়াতি করো কোন সাহসে? তুমি দুষ্কৃতি করো, অপকর্ম করো কোন সাহসে? তুমি বিশ্বাস করো না আল্লাহ দেখতেছে?